দেশের প্রয়োজনে দায়িত্ব পালনের পাশাপাশি সেনা সদস্যরা নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
প্রতিটি সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ শৃঙ্খলা এবং পেশাদারিত্বের সাথে পালন করবে। এই রেজিমেন্টের প্রতিটি সদস্য দেশের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে এবং প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ উৎসর্গ করতে প্রস্তুত থাকবে।
সেনাশাসন জারি করলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। গৃহযুদ্ধ লেগেছে বাংলাদেশে। ডক্টর ইউনুস ব্যর্থ সরকার। আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম এবং সাধারণ জনগণের তোপের মুখে শীঘ্রই পালাবেন ডক্টর ইউনুস। ইউনুসের অত্যাচারের বিরুদ্ধে আবারও ফুঁসে উঠেছে বাংলাদেশের মানুষ। আবারও রাজপথে আন্দোলনে নেমেছে শিক্ষার্থীরা। শীঘ্রই আবারও হতে যাচ্ছে দ্বিতীয় গণ অভ্যুত্থান।
আপনারা হয়তো নিরাপত্তা দেন, নয়তো গদি ছাড়েন। আমরা ফেসবুকে স্ক্রল করতে পারি না, দেখা যায় যে একের পর এক ধর্ষণের নিউজ।
আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. For last seven, eight months, I had enough.
অবশেষে বেরিয়ে এসেছে চক্রান্তের মুখোশ। জনগণকে ভুল বুঝিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে নিয়ে গিয়েছিল হাতে গোনা কিছু চক্রান্তকারীরা। এবার তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে জনগণ। তারা স্লোগান দিয়েছেন, এক দফা এক দাবি, ইউনুস তুই কবে যাবি।
যদি কেউ অপরাধ করে থাকে সেটার জন্য কোনো ছাড় হবে না, বিন্দু মাত্র ছাড় নাই। আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি, It is a discipline force. Discipline force K discipline থাকতে দেন।